হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে। bitcoin এর মধ্যে মোটামুটি একটা পাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অল্ট কয়েনের মধ্যে সেরকম কোনো পাম্প দেখতে পাচ্ছি না। এটা কেন হচ্ছে সেটা দেখে নেবো। আর কয়েকদিন পরে কিছু টোকন এখানে আনলক হবে, সেই সব টোকনের মধ্যে যদি আপনি এখন এন্ট্রি নেন তাহলে কিন্তু হতে পারে যখন টোকনটা আনলক হবে তখন কিন্তু এখানে আপনার লস হয়ে যেতে পারে। তো কোন কোন টোকন এখানে আনলক হবে সেই সব জিনিসগুলো আমরা দেখে নেবো আজকের ভিডিওতে, যে কোন কোন টোকন কত পার্সেন্টেজ এখানে আনলক হবে, যাতে সেই টোকনের থেকে আপনি এই কয়েকদিনে দূরে থাকেন, ঠিক আছে। যখন আনলক হয়ে যাবে, যখন একটা ডিপের মধ্যে সেই টোকনটাকে পেয়ে যাবেন, তখন আবারও তার মধ্যে আপনি এখানে ইনভেস্ট করতে পারেন, সেটাও দেখে নেবো। আর এখানে মার্কেট কেন পাম্প করছে, কতদূর পর্যন্ত bitcoin যেতে পারে, সব কিছু ডিপেন্ড করছে bitcoin এর উপরে। তো bitcoin এখানে পাম্প যেহেতু করছে, bitcoin কতদূর পর্যন্ত যেতে পারে, কোথায় গিয়ে রিয়াকশন হতে পারে, কোথায় গিয়ে আবারও এখানে ডাম্প হতে পারে, সেসব জিনিস গোটা অল ওভার মার্কেটের আপডেট দেখে নেবো আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার আগে এখানে চলে যাবো আমরা cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের মধ্যে চলে যাবো। গতকালকে এখানে আপনার মার্কেট নিউট্রালের মধ্যে ছিল, ঠিক আছে, 48 স্কোর ছিল, কিন্তু আজকে এখানে মার্কেট এখানে দেখতে পাচ্ছেন 40-র মধ্যে আছে। এখন মার্কেট কিন্তু ফিয়ারের মধ্যে আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আবার মার্কেট এখানে আগে আপনার একদম গ্রিডের মধ্যে ছিল, এক্সট্রিম গ্রিডের মধ্যে যদিও মার্কেট যায়নি, কিন্তু গ্রিডের মধ্যে গিয়েছিল, ঠিক আছে, 80-র উপরে স্কোর চলে গিয়েছিল। তারপরে মার্কেটে এখানে একটা কারেকশন হয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তারপরে মার্কেট এখানে আপনার এক্সট্রিম গ্রিডের মধ্যে চলে গিয়েছিল আগের মাসে, ঠিক আছে। তারপরে এখন বর্তমানে মার্কেট একটু নর্মালের মধ্যে বর্তমানে এখানে আছে। এবার যদি bitcoin এর মধ্যে আমরা চলে আসি, এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে bitcoin কে আমরা এখানে দেখে নেবো সবার আগে। bitcoin প্রাইস বর্তমানে চলছে 60,800 এত সামথিং কিছু প্রাইস বর্তমানে bitcoin এ চলছে। যদি bitcoin কে আমরা এক ঘন্টার ক্যান্ডেলে দেখি তাহলে দেখবো bitcoin এখানে আপনার এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে শর্ট টাইম ফ্রেমের মধ্যে একটা এখানে জোনের মধ্যে আপনার কী বলে সেটাকে, আপনার একটা সাইডওয়েজ মার্কেটের মধ্যে চলে আসে, ঠিক আছে। এবার এই যে সাইডওয়েজ মার্কেটটা সেটা কত থেকে কত পর্যন্ত এখানে দেখলে দেখতে পারবো আমরা, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন, দেখুন নিচের দিকে আমাদের যে বড় ধরনের একটা সাপোর্ট আছে সেটা হচ্ছে $60,000, ঠিক আছে, $60,000 মধ্যে সাপোর্ট আছে। আবার 61K মধ্যে এখানে কিন্তু বড় ধরনের একটা রেজিস্ট্যান্সকে bitcoin এখানে ফেস করবে। তাহলে এই যে দুটো এরিয়া আছে, নিচের দিকে এখানে $60,000, নিচের দিকে $60,000, আর ওপরের দিকে এখানে দেখলে দেখতে পারবো 61,300, ধরে নিতে পারেন $61,500 মধ্যে bitcoin এর এখানে প্রাইস মানে ওঠানামা করছে, ঠিক আছে। না এই রেঞ্জটাকে, ওপরের রেঞ্জটাকে ব্রেক করতে পারছে bitcoin, না নিচের এই রেঞ্জটাকে bitcoin ব্রেক করতে পারছে। যদি আমরা এখানে দেখি যে গতকালকে bitcoin এখানে আপনার গতকালকে মোটামুটি আপনার রাত্রের বেলার দিকে এখানে bitcoin ট্রাইও করেছিল $60,000কে, এটাকে ব্রেক করে নিচের দিকে চলে আসার ট্রাই করেছিল, কিন্তু এটাকে ব্রেক করে নিচের দিকে আসতে পারেনি। কারণ কি? কারণ এখানে একটা সাপোর্ট এখানে কাজ করছে bitcoin এর মধ্যে। ঠিক তেমনই ওপর দিকে আমরা এখানে দেখলে দেখবো ওপর দিকে এখানে আপনার $61,500 এখানে একটা bitcoin এর মধ্যে রেজিস্ট্যান্সকে একটা এখানে ফেস করছে, ঠিক আছে, যার ফলে এটাকে ব্রেক করতে পারছে না। এবার আমি আপনাদেরকে বারবার বলেছি যে কেন এই রেঞ্জটাকে bitcoin ব্রেক করতে পারছে না, তার একটা কারণ আছে। যদিও এখানে এই রেঞ্জটাকে ব্রেক করে bitcoin এর প্রাইস আপনার গতকালকের আগের দিন 8ই আগস্ট এখানে আপনার 62,700 পর্যন্ত প্রাইস চলে গিয়েছিল, ঠিক আছে, কিন্তু তার উপরে স্টেবল হতে পারেনি। এর কারণ কি, আপনাদের আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপডেট দিয়েও বলেছিলাম যে একবারে এটাকে ব্রেক করা সহজ হবে না, হতে পারে এখানে 61,500-এর উপরে একটু চলে গেল, 62Keও চলে গেল, কিন্তু সেখানে গিয়ে আপনার স্টেবল হওয়ার চান্সটা খুবই কম আছে, কারণ এটা অনেক বড় একটা রেজিস্ট্যান্স। তো মার্কেটের মধ্যে সেই জিনিসটা কিন্তু এখানে হয়েছে, যেটা আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপডেট দিয়ে বলেছিলাম। তো টেলিগ্রামের গ্রুপে আমি ইনস্ট্যান্ট আপডেট দিয়ে বলি যে মার্কেট এখানে কী হতে পারে না হতে পারে, তো অবশ্যই সেই জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে কিন্তু অবশ্যই জয়েন করে নেবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন সব ধরনের।
এবার যদি ডেলি ক্যান্ডেলের মধ্যে আমরা চলে আসি, যাতে আমরা এখানে বুঝতে পারি যে কেন পার্টিকুলার এই রেঞ্জের থেকে bitcoin এখানে বারবার ডাম্প হচ্ছে। এখানে দেখুন আমাদের 200 ডেলি মুভিং অ্যাভারেজ আছে মোটামুটি $61,800 মধ্যে 200 ডেলি মুভিং অ্যাভারেজটা আছে, যার ফলে কিন্তু bitcoin এটাকে ব্রেক করতে পারছে না উপরের দিকে। এটা কিন্তু ছোটোখাটো কোনো এখানে আবার রেজিস্ট্যান্স না, ঠিক আছে। যখনই এর উপরে এখানে bitcoin ছিল তখনই কিন্তু $61,800টাই, মানে তখন এখানে যে মুভিং অ্যাভারেজটা আছে, ও মুভিং অ্যাভারেজের প্রাইসটা কী হয় একটুখানি ওঠানামা করে, ঠিক আছে, দিনের সাথে সাথে। মনে করুন কালকে মুভিং অ্যাভারেজ 200 ডেলি মুভিং অ্যাভারেজটা এখন বর্তমানে আছে $61,800 মধ্যে, হতে পারে কালকে এটা $61,900 মধ্যে চলে গেল মুভিং অ্যাভারেজটা, ঠিক আছে, 200 মুভিং অ্যাভারেজ। তো যার ফলে কিন্তু এটা অনেক বড় একটা রেজিস্ট্যান্স হিসেবে এটা কাজ করবে বর্তমানে bitcoin এর জন্য। এবার আমাদের কাছে সবচেয়ে বড় একটা এখানে আপনার ব্যাপার কী হবে, যেটা হচ্ছে 200 ডেলি মুভিং অ্যাভারেজ এটার উপরে গিয়ে ডেইলি একটা বা দুটো ক্যান্ডেল ক্লোজ করা। যখনই 200 ডেলি মুভিং অ্যাভারেজের উপরে গিয়ে bitcoin এর ডেলি ক্যান্ডেল ক্লোজ করবে, তখনই আমরা ধরে নেব যে $200 আপনার $61,700টাকে অ্যাকচুয়ালি 200 মুভিং অ্যাভারেজটাকে ব্রেক করে অ্যাকচুয়ালি bitcoin এখানে উপরে চলে গেছে, ঠিক আছে। আর তাছাড়া এরকমও হতে পারে যে আজকেও এরকম হতে পারে যে 61,800 এই রেঞ্জের উপরে bitcoin চলে গেল, ঠিক আছে। তার মানে এই না যেটাকে ব্রেক করে দিয়েছে, এটার উপরে গিয়ে স্টেবল হতে লাগবে। সে তো আপনার এর আগেও গতকালকের আগের দিনও কিন্তু 62,000 পর্যন্ত প্রাইস চলে গিয়েছিল, কিন্তু কী হয়েছে, বড় ধরনের একটা উইক ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে, দেখলে দেখতে পারবেন উপরের দিকে, ঠিক আছে। উপরে bitcoin এখানে আপনার সাস্টেন করতে পারেনি, এখান থেকে মার্কেট আবারও এখানে ডাম্প হয়ে নিচের দিকে নেমে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার, শুধু এখানে ব্রেক করলে হবে না, আমাদেরকে দেখতে লাগবে যাতে এর উপরে গিয়ে এখানে মার্কেট স্টেবল হয়। তো ডেলি ক্যান্ডেলের মধ্যে বর্তমানে bitcoin শর্ট টাইম ফ্রেমের মধ্যে একটু বুলিশ এখানে দেখাচ্ছে, ঠিক আছে, যেহেতু এখানে কয়েকটা এখানে ক্যান্ডেল ক্লোজ হয়ে গেছে 58,000-এর উপরে। তো আমাদের বড় ধরনের যে একটা সাপোর্ট এখানে আমরা দেখবো এখন বর্তমানে, সেটা হচ্ছে আর ছোটোখাটো একটা সাপোর্ট দেখলে দেখতে পারবো 60,000, কারণ এক ঘন্টার ক্যান্ডেল আপনাদেরকে আমি দেখালাম যে 60,000 থেকে শুরু করে আপনার 61,500 পর্যন্ত একটা আপনার সাইডওয়েজের মধ্যে মার্কেট চলে গেছে। এবার 60,000 এখানে ছোটোখাটো একটা সাপোর্ট হিসেবে আমরা দেখবো, আর তারপরে নিচে সবচেয়ে বড় সাপোর্ট যেটা দেখবো সেটা হচ্ছে আপনার $58,000, ঠিক আছে। $58,000কে যদি ব্রেক করে তাহলে মার্কেট আবারও এখানে আপনার বিয়ার মার্কেটের দিকে মার্কেট এখানে চলে যেতে থাকবে। যদিও আমরা এখনও বিয়ার মার্কেটের মধ্যে আছি, মানে এটা ধরাই হয় যে যখনই 200 ডেলি মুভিং অ্যাভারেজের নিচের দিকে মার্কেট থাকবে তখন ধরা হয় বিয়ার মার্কেট, আর 200 ডেলি মুভিং অ্যাভারেজের উপরে থাকে মার্কেট ধরা হয় এখানে আপনার বুল মার্কেটের দিকে মার্কেট এখানে যাচ্ছে। তো দেখা যাক নেক্সট এখানে কী হয়, যেহেতু মার্কেটের মধ্যে কোনো এখানে আপনার বড় ধরনের গুড নিউজ নেই, আর এখানে আপনার আজকে মার্কেটের মধ্যে উইকেন্ড চলছে, কালকে মার্কেটে উইকেন্ড থাকবে, তো যার ফলে এখানে বড় বড় যে কোম্পানি আছে, ঠিক আছে, সেগুলো তারা কিন্তু এখানে আপনার বাইসেল এখন বর্তমানে করবে না, যে বড় বড় হোয়েলার আছে। এবার যে আপনার ইটিএফ আছে, ইটিএফও কিন্তু বাইসেল করবে না, কারণ এখানে আপনার ইউএসের স্টক মার্কেট বন্ধ থাকবে, যার ফলে এখানে আপনার মার্কেটের মধ্যে ইটিএফের এখানে কোনো ভলিউম আমরা দেখতে পারবো না, ঠিক আছে। তো যার ফলে এই দুটো দিন একটুখানি আমাদের এখানে একটা প্যানিকের জোন হয়ে দাঁড়াবে। এই দুটো দিন যদি এখানে আপনার সাস্টেন করতে পারে bitcoin 59,000-এর ওপরে কিংবা 60,000-এর ওপরে যদি bitcoin থাকতে পারে, তাহলে এখানে যখন আপনার উইকডেসে যখন এখানে মার্কেট ওপেন হবে তখন হাইলি চান্স থাকবে আপনার 61,800কে ব্রেক করে ওপরের দিকে চলে যাওয়ার। এবার এখানে কেন এখানে cryptocurrency মার্কেট পাম্প হচ্ছে তার মেজর যদি কিছু রিজন এখানে আমরা দেখে নিই, দেখলে দেখতে পারবো যে এখানে আপনার গতকালকে এখানে আপনার কী হয়েছে, ইটিএফের মধ্যে এখানে ভালো একটা বাইং প্রেশার দেখা গেছে bitcoin এর মধ্যে, ঠিক আছে, যার ফলে এখানে মার্কেট এখানে পাম্প হচ্ছে। তারপরে যদি আরেকটা এখানে জিনিস দেখে নিই যে আপনার ইনভেস্টাররা যা আছে, ঠিক আছে, যারা ইনভেস্টার, যারা এটাকে যখন ইউএসের মধ্যে আপনার পুরো গ্লোবাল মার্কেট এখানে ডাম্প যাচ্ছিলো, সবাই তখন এখানে সেল করেছিল স্টক মার্কেটের মধ্যেও, তো সেই সব যে ইনভেস্টার আছে তারা কিন্তু অলরেডি আবারও রিটার্ন হয়ে গেছে bitcoin এর ইটিএফের মধ্যে। bitcoin এর ইটিএফের মধ্যে ভালো ধরনের একটা ভলিউম আমরা গতকাল এখানে দেখতে পেরেছিলাম, ঠিক আছে, যার ফলে এখানে মার্কেটের মধ্যে পাম্প দেখতে পাচ্ছি। আরেকটা কারণ কি, এখানে দেখুন যখন এখানে শর্টের মধ্যে লিকুইডেশন বেশি হয়ে যায়, যেমন এখানে 110 মিলিয়ন ডলারের এখানে শর্ট লিকুইডেশন হয়ে গেছে গতকালকের এখানে আপনার একটা নির্দিষ্ট সময়ে, তো যার ফলে এখানে যখনই একটা বেশিরভাগ লিকুইডেশন হয়ে যায় শর্টের মধ্যে, তখন যা চান্স বেশি থাকে যে মার্কেট এখন এখান থেকে উপরের দিকে যাবে, ঠিক আছে। এবার তারপরে আরেকটা গুড নিউজ এখানে কী আছে যে টেথার এখানে আপনার 1.3 বিলিয়ন ডলারের ইউএসডিটিকে আবারও এখানে আপনার মিন্ট করেছে, ঠিক আছে। তার মানে মার্কেটের মধ্যে নতুন করে এখানে ফান্ড এসছে, নতুন করে মার্কেটের মধ্যে 1.3 বিলিয়ন ডলারের ইউএসডিটি প্রিন্ট হয়েছে। এবার এই যে ফান্ডটা, এই ফান্ডটা কোথায় আসবে? এই ফান্ডটা মার্কেটের মধ্যে আসবে, মার্কেটের মধ্যে কাজে লাগবে, হয়তো কেউ ওটা দিয়ে bitcoin বাই করবে, কেউ ইথেরিয়াম বাই করবে, কেউ অল্ট কয়েন বাই করবে, ঠিক আছে। তো যার ফলে এটা একটা কারণ মার্কেটের মধ্যে এখানে পাম্প হওয়ার। এবার যদি আপনাদের আমি একটু আগে বললামই যে আপনার ইটিএফের মধ্যে বাইং প্রেশার আমরা দেখেছি 9 তারিখে, 9 আগস্ট গতকালকে, এখানে মোটামুটি এখানে আপনারা দেখলে দেখতে পারবেন মোটামুটি 77 মিলিয়ন ডলারের এখানে একটা বাইং এখানে দেখা গেছে ইটিএফের মধ্যে। এবার যেটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বললাম যে কিছু কয়েন এখানে আনলক হবে, সেগুলোর দিকে নজর রাখবেন। তো যেগুলো অনেক কয়েন আনলক হবে তার মধ্যে যেগুলো আমার ছোটো ছোটো আনলক হবে সেগুলোর দিকে আমাদের অত না দেখলেও চলবে, ঠিক আছে। কিন্তু যেগুলো বেশি পরিমাণে এখানে আনলক হবে, যেমন হচ্ছে আপনার এপিটি অ্যাপ্রোচ কিন্তু এখানে 66.95 মিলিয়ন ডলারের এখানে কয়েন এখানে আনলক হবে, ঠিক আছে। তো যার ফলে এপিটি এর মধ্যে একটু লক্ষ্য রাখবেন, মোটামুটি আর একদিন সময় আছে, একদিন 11 ঘন্টার পরে এটা আনলক হবে, ঠিক আছে। তো এর মধ্যে একটু নজর রাখতে পারেন। এবার যে স্যান্ড আছে, স্যান্ডের মধ্যে মোটামুটি ভালো ধরনের একটা আনলক হবে, 54 মিলিয়ন ডলারের আনলক হবে, এটার দিকেও নজর রাখবেন। তো সাইবারের মধ্যে তেমন কোনো আনলক হবে না, জাস্ট এখানে 6 মিলিয়ন ডলারের আনলক হবে, এটা তেমন কোনো কিছু ব্যাপার না। তারপর রেন্ডারের মধ্যে তেমন বড় কিছু ব্যাপার না, ছোটোখাটো একটা আনলক হবে, তো ওটা অত প্যানিক করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যে দুটো কয়েনের নাম একটু আগে বললাম সেগুলোর দিকে নজর রাখবেন। আর এখানে হচ্ছে আভাক্সের মধ্যে 207 মিলিয়ন ডলারের আনলক হবে মোটামুটি আজ থেকে 9 দিন পরে, ঠিক আছে। তো এর মধ্যেও কিন্তু নজর রাখবেন, এগুলো যদি শর্ট টার্মের জন্য বাই করে থাকেন তাহলে এর মধ্যে এখন বর্তমানে এখানে বাই করবেন না, ঠিক আছে। মোটামুটি কয়েকদিনের মধ্যে, মোটামুটি 15 দিনের মধ্যে এই তিনটে কয়েনই ছিল যেগুলো হিউজ পরিমাণে এখানে আনলক হবে। আর যদি এখানে আপনার bitcoin এর মান্থলি চার্ট দেখি, আগস্ট মাসের মধ্যে এখানে আপনার যেহেতু একটা পাম্প হয়ে গেল, আগে এখানে আগস্ট মাসের মধ্যেই নেগেটিভ রিটার্ন বেশি দিয়েছিল, তো এখন বর্তমানে যেহেতু মার্কেট এখানে পাম্প হয়েছে, ঠিক আছে, মার্কেটের মধ্যে একটা ফান্ড আসছে নতুন নতুন, সেই জন্য এখানে আপনার পার্সেন্টেজের হারটা কমে যাচ্ছে, -5% বর্তমানে এখন আগস্টের মধ্যে আছে। তো দেখা যাক এই আগস্ট মাসটা এখানে কী এখানে হয়, ঠিক আছে। তারপর নেক্সট এখানে যখন আমরা সেপ্টেম্বরে যাবো, সেপ্টেম্বর থেকে মাসের এখানে সেপ্টেম্বর থেকে চান্স বেশি থাকবে মার্কেট এখান থেকে পাম্প হওয়ার, মার্কেটের মধ্যে গ্রিন এখানে দেখার। যদিও সেপ্টেম্বরের প্রথম দিকে আমরা দেখতে না পারি, কিন্তু অবশ্যই আমরা সেপ্টেম্বরের শেষের দিকে থেকে একটা বুল রানের দিকে এখানে আমরা যেতে পারি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার পাওয়ার জন্য। Thank you so much guys.